Welcome to the last vlog. মানে হলো গিয়ে চিটাগাং ট্যুর এখানেই শেষ। এবার তোমরা আরেকটা ট্রাভেল ভ্লগ দেখবা। পেন্ডিং করা জেটির কাজ তো শেষ হয়ে গেছে, সমস্যা নাই, নেক্সট টাইম আসলে জেটিতে ঘোরা লাগবে। আজকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে বাইকছে ফিরে আইছে ভাই, এই অবস্থা কেন? যাই হোক, আমরা চলে আসছি একে খান, এখান থেকে সোজা গেলে খান খান মানে ঢাকা শহর। এসি বাসে যাওয়ার পরিকল্পনা আছে, দেখি গ্রিন লাইনে গাড়ি পাওয়া যায় কিনা।
60 44 11 26।
শেষ পর্যন্ত ডাবল ডেকারই চাইছিলাম না ডাবল ডেকার যাইতে, যাই হোক ফার্স্ট টাইম। ফাইনালি হলো টিকিট কাটা শেষ, এখন প্রথম কাজ হলো ফোন চার্জে লাগানো। ভাই জীবন অন্ধকার হয়ে গেছে, ফোনটা চার্জ শেষ হয় না। যাই হোক টিকিটটা দেখাইলে তারপর ফোনটা চার্জে লাগা দেবো। First time green line. গাড়ি হইতেছে হলো 4টায়, মানে আধা ঘন্টা সময় আছে, ফোনে চার্জ হয়ে যাবে। আর ডাবল ডেকার বাস তো দুই তলায় যাবো, মানে পরিবেশ ভালোই হবে, দেখা যাবে, সমস্যা নেই। দেখা হচ্ছে একটু পরে। শেষ ভাই শেষ, বাইরে গেছি গিয়া, ফোনের চার্জও মোটামুটি শেষ, বাস হয়ে পড়ছে। চলো, আকাশের অবস্থা খুব একটা ভালো না, তারপরে এসি গাড়িতে উঠতেছি। 37-20 সিরিয়াল এটা মেনটেন করে না ভাই, তারপরও। ওফ, উপরে পরিবেশ তো মারাত্মক। অফ, বিমান তো দেখতে সেই লাগছে, বাট উপরে গ্লাসটা একটু পরিষ্কার হলে ভালো লাগতো। যাই হোক, বৃষ্টি পড়লে পরিষ্কার হয়ে যাবে আশা করি। চল গাড়ির পিছনে চলে আসি, দেখতে কেমন লাগে। ওরে বাবা, সেই ভাই সেই সিট তো মনে হইতেছে উপরে 40টা, আল্লাহ জানে, গুনে দেখা লাগবে একবার। বাট সিটগুলোর স্পেসগুলো সেই ভাই। লড়াচড়া করতে 12 মাস, এত বড় একটা গাড়ি সরতেই পারতেছে না। সামনে জায়গা আছে, প্লাস্টিক। এই শালা এমনিতেই উঁচা, ওই শালা এটার থেকে আরো ডাবল উঁচা। আল্লাহ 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 আল্লাহ, এটার মাথা আর ওটার মোতা পুরো সেম সাইজ। আল্লাহ আল্লাহ আল্লাহ। কি রে, এটা তো বাংলাদেশ ক্রিকেট টিমের বাস। এই সেম বাস সেম পেন্টে বাংলাদেশ ক্রিকেট টিম এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া আসা করে। যাক ফাইনালি বাড়িতে তো আসছে, এটাই বেশি। দেখ কাটিং দিতেছে, দেখ এই পাবনা টাবনা বানাচ্ছে আল্লাহ। এই গাড়িতে উঠলে আফসোস করা ছাড়া কোনো কাজ নাই। না এমনিতে একটু জাহাজের ফিল অথবা কি হেলিকপ্টারের ফিল নেওয়া যায়, বসে বসে ঘুমাবা, ফোনে কাজ করবা, ল্যাপটপে কাজ করবা, সেটার জন্য এটা পারফেক্ট। তো ভাই ট্রাক ওভারটেক দিছে, ভাই ট্রাক ওভারটেক দিছে, বিশাল কাজ করে ফেলেছে ট্রাক ওভারটেক দিয়া। আজকে আর কিছু ইয়া দিব না, ভয়েস ওভার দিব না, আজকে যা আছে সব এখানে কই দিব। যা গাড়িটার নাম্বার প্লেট নাই, মানে এটা চুরি করা গাড়ি, ডাকাতি করে মাত্র নিয়ে যেতেছে। এ ধর ধর ধর, পুলিশ ধর। ইয়েস কাকা কামিং। চল ভাই নামাজের ব্রেক দিয়ে দিয়া তাড়াতাড়ি নামাজটা পড়ে লই। রাস্তায় কতটুকু জ্যাম আছে আল্লাহ জানে, কটা যে বাঁচবো যাইতে, অলরেডি 5টা বাজে।
বাইরেছে ভাই, বাইরেছে বাইরেছে, সূর্য বাইরেছে। না, সূর্য তো নয়, ওই একবারে চন্দ্র ফুল হয়ে গেছে, খুঁজেই পাওয়া যায় না। আরে কি অবস্থা! এই রাস্তার পাশে একটু ভাঙাচোরা না থাকলে এটা ইউরোপ আমেরিকা কয়ে চালানো যেত। চট্টগ্রামের যে রাস্তাতে আমরা এসেছি, এটা আমার বাংলাদেশ মনে হয় না, এটা মনে হচ্ছে ইউরোপের রাস্তা, ইউরোপের রাস্তা লাগতেছে। সবার প্রথম কাজ হলো কানটাতে একটা ঠাস করে কানের নিচে লাগানো, হত ছাড়া। আর এগুলো বিয়ে বাড়ি যাইতেছে, বুঝলাম না কাহিনী। এই উল্টা বাড়ি যাবো কই যাওয়া লাগতেছে এত বুঝলাম না, ঝামেলা। আর এই ওভারটেক দিতেছে ব্রো, চান্সে ডান্স মেরে ওভারটেক দিতেছে, কি অবস্থা। মূল কাহিনীটা হলো এখানে চলে হাট, এই হাটের কারণেই এত উল্টা পাল্টা। ইউনিক গেল একটা, নাইস, চমৎকার। আর এই পাশের রাস্তা ফুল ব্লক, এই খাইছে রে, মার মার 100 100 মার। হ্যাঁ হ্যাঁ, উল্টা গাড়ি আসার কারণটাই হলো এইটা। আই খাইছে রে, কত লম্বা যে জ্যাম লাগছে আল্লাহ জানে। বিশাল বিশাল ট্রাকগুলো তো ঘুমাই গেছে কেমন হয় ড্রাইভারগুলা। এখানে বসে বসে যদি বাসের নাম গোনা শুরু করি, বাসের নাম গুনতে গুনতে শেষ হয়ে যাবো, কিন্তু বাস শেষ হবে না। শ্যামলী গেছে কিছুক্ষণ আগে, শতাব্দী, হানিফ দুইটা, তারপরে এখানে হলো কি তোর নাম ভুলে গেছে শ্যামলী। আরে ভাই গুনতে থাকলে শেষই হবে না, 50,000 গাড়ি আটকেছে এখানে। আজকে ভিডিও হবে কয়টা গাড়ি আমাদের ওভারটেক দিল, আমরা কয়টা দিলাম সেটার ভিডিও না। আজকে কাহিনী হলো, কন্টেন্ট হলো কয়টা গাড়ি আমাদের ওভারটেক দিয়ে সামনে গেল, গুইনা রাখবো ডাইরেক্ট কয়টা গাড়ি গেছে। এই পর্যন্ত মানে তিনটা না চারটা হলো বাস গেছে, আর দুইটা না তিনটা ট্রাক গেছে, আর এগুলো বাচ্চা বাচ্চার হিসাব তো বাদ। কি রে, রাস্তা ফাঁকা পায় কাকা হঠাৎ করে তার নিজস্ব সত্তা দেখা যাচ্ছে নাকি, বুঝলাম না কাহিনী। এত জোরে টানতেছে, এই তো স্লো করছে।
চলো, this is মাগরিবের নামাজের বিরতি। আয় হায়, কত বড় বই। আয় হায়, এত বেশি আন্ধার, এত ক্যামেরা তো আরো বেশি আন্ধার লাগতেছে, তাহলে তো কিছু দেখা যাবে না। নিচে যাওয়া লাগবে নাকি ভিডিও করার জন্য? কপাল। ভাই রে ভাই, যে হন্টেড লাগতেছে। মায়ামিতে থামাইছে, পুরা লাল সবুজ বানায় রাখছে মায়ামির চেহারা, সুন্দরই লাগছে, খারাপ না। এটা কত মায়ামির 3। ভাই মায়ামি যে কতগুলা বানাইছে। আবার চার্জে দেওয়া লাগবে, মোবাইলের চার্জ তাড়াতাড়ি শেষ হয়, খাওয়া দাওয়া বাদ, আগে ফোন চার্জে লাগা। খালি নিজে খাইলে হবে, ফোনরেও খাবার দিতে হবে। নিজের খাবার এখন আসে নাই। যাই হোক, নিজের খাবার এবং মোবাইলের খাবার দোনোটাই শেষ। এখন বাইরে খাড়ায় আছি। আজকে মনে হয় একটু তাড়াতাড়ি করে ফেলাইছি, তো ওইদিকে নামাজের জন্য থামছিলাম, তখন অজু স্ট্যান্ডে হয়ে গেছে, যার কারণে তাড়াহুড়া হয়ে গেছে আর কি। লাল সবুজের কি হরন ভাইরে ভাই। আর গাড়ির হর্ন পিছন থেকে, মানে গাড়ির ইঞ্জিনের সাউন্ড পিছন থেকে অনেক মারাত্মক, বাট সামনে কোনো সাউন্ড নাই, এটা একটা ভালো দিক। গডর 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 গডর। রাতের বেলা বাসের ভিতরের ভিডিও আর বেশি করা যাবে না, যার কারণে বাইরে হাবি জাবি ভিডিও করে ফুল করা লাগবে এই আর কি। গ্লাসটা একটু পরিষ্কার করলে ভালো লাগতো, উপর থেকে দেখতে কি নোংরা লাগছে ভাইরে ভাই। নিচতলার একটু দেখি সরেন।
স্পষ্ট স্যার।
ও ওয়াও, নাইস। ড্যাশবোর্ডটা সেই অ্যাস্থেটিক। ওকে, অল ডান। এবার আবার কুয়াশাচ্ছন্ন পরিবেশ দেখতে দেখতে বাসার দিকে রওনা করা লাগবে। উপর থেকে পরিবেশ বাংলাদেশ কম আয়ারল্যান্ড বেশি লাগতেছে ভাই, পুরা তুষার পড়তেছে লাগতেছে বাইরে, কি অবস্থা। একটা কিছু দেখা যায় সামনে, যে ট্রাক না বাস এটাই বুঝতেছি না আমি এখনো। যাই হোক, এটা একটা ট্রাক ছিল। যাই হোক, কি করতাম এখন আর, আন্ধা আন্ধা দেখে দেখে ঘুমাই যাবো নাকি? এখনো মোটামুটি 2-2.5 ঘন্টা তো লাগবে মিনিমাম। ফুটবল ফুটবল কত 2-0 না বুঝছান? আরে বেটা একটা গোল দে না, এত এত বলদ মার্কা খেলাস কেন বুঝলাম না, আজব। বাঙালি এটা দুই একটা গোল দেবে মজা লাগবে, তা না খেলতেই পারে না। যতটুকু বুঝতেছি জ্যাম একটা পড়ার কথা আছে আশেপাশে, এখন দেখা যাক কতক্ষণে পরে। এখনো তো গাড়ি চলতেছে, বাট গাড়ি থেমে যাবে কিছুক্ষণের মধ্যে মনে হচ্ছে। আচ্ছা, এখানে এটা কি বাজার না হাট নাকি কিচ্ছু বোঝা যাইতেছে না, এমন মারাত্মক অবস্থা। এই এক ফোঁটা পানির লাইন পড়ছে, এই এক ফোঁটা পানির লাইন দিয়ে জুম করে দেখা লাগতেছে এটা আসলে কি জিনিস। কি মারাত্মক অবস্থা ভাই রে ভাই। সামনের থেকে বাসের পিছনের দৃশ্য দেখতে আরো সুন্দর লাগতেছে, সামনে কিছুই দেখা যায় না। উপরের গ্লাস যে ঘোলা, এর থেকে ভালো নিচের গ্লাস দেখা। নিচের গ্লাস কত সুন্দর ক্লিয়ার।
এই তো বাজছে বাজছে, এই তো বাজা শুরু করছে। দেখা যাক আর কতটুকু কি বাজে সামনে। Yes boss, this is the jam. ব্রিজটা পার হওয়ার পরেই এই জ্যামটা বাজছিল এবং এই জ্যাম মোটামুটি আমাদের থেকে 4 ঘন্টা সময় খেয়ে ফেলেছে। এই জ্যামের মাঝখানে আমি আবার 2 ঘন্টা ঘুমাইছিও, সব কিছু ভিডিও করা হয় নাই, বাট এটা জ্যামের প্রথম দিকে ছিল। আমরা মোটামুটি এই জ্যামে আটকাইছিলাম 9টার দিকে এবং জ্যাম প্রায় ছুটতে ছুটতে 1টা পার হয়ে গেছে গা। সব কিছু ভিডিও করা হয় নাই, একদম চলে যাচ্ছি নামার সময়। রাত 2টা বাজে। আল্লাহ, বাহ কত সুন্দর ফাঁকা ঢাকা সিটি। শালার মুখটাই আছে জ্যাম। ও বাজি শেষ শেষ, গাড়িতে নামলাম যে 2:30 বাজে, 2:15, কি অবস্থা। সে কোন 4টা বাজে উঠছিলাম ভাই, ডাইরেক্ট পুরা 16 গলা পূর্ণ হয়ে গেছে গা। এখন এখান থেকে একটা সিএনজি পাইলেই হয়। ফাইনালি সিএনজি মিল গয়া, এবার এক দরে বাসায়। আই গেছি 2:30 বাজে রাইতের। হালুদান বড় গরুর হাট তো সেই লেভেলে সাজান সাজাইছে, বাহ क्या সুন্দর লাগ রা হ্যায়। হালুদান রক্ত রক্ত গরবি গরুর হাট। জি ইয়েস, ফাইনালি আজকের ব্লগ এতটুকুই। দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, মানে গরু কেনার ব্লগে, হাটের ব্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ। আর 1600 টাকা উসুল হয়ে গেছে, কারণ রাইতের 3টে বার হয়ে গেছে। আল্লাহ হাফেজ।